আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ম্যাথের ভগ্নাংশ নিয়ে কিছু কথা বলবো। তাহলে শুরু করি। প্রথমে হলো আছে যে ভগ্নাংশ কি, ভগ্নাংশ এবং অনুপাতের মধ্যে সম্পর্ক কি। তাহলে আমরা যদি দেখি এখানে, এই যে দেখেন আমরা হলো 3/4, এটা একটা ভগ্নাংশ। এটা যদি অনুপাতে লিখি তাহলে উপরে 3 অনুপাত 4 এভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে। তারপরে আবার যদি 5:7, এই অনুপাতকে আমরা ভগ্নাংশ লিখতে পারি। যেমন যেটা আগে থাকবে সেটা হলো আমাদের উপরে যাবে এবং 7 যেটা নিচে থাকবে সেটা, যেটা পরে থাকবে সেটা হলো নিচে যাবে। এভাবে হলো আমরা অনুপাতকে ভগ্নাংশ করতে পারি। তো ভগ্নাংশ সাধারণত চার প্রকার। চার প্রকার কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর বিপরীত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ মানে আসল ভগ্নাংশ, মানে এটা হলো আসল, মানে রিয়েল ভগ্নাংশ আর কি। তাহলে কিভাবে? যেমন এই যে 5/6, 7/8, 2/10, মানে কি উপরের মানটা সবসময় ছোট হবে, নিচের মানটা বড় হবে, তাহলে সেটা হলো প্রকৃত ভগ্নাংশ। কারণ কি মনে করেন এই যে এখানেও যেমন উপরেরটা ছোট নিচেরটা বড়, কারণ মনে করেন যে যে কোনো কিছুর, মনে করেন যে একটা আপেলকে যদি আমরা 8 ভাগ করি, 8 ভাগে 7 ভাগ এখানে আছে, তাহলে এটা হলো প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। তারপর আমরা অপ্রকৃত ভগ্নাংশতে গেলে বুঝবো যে ওইটা কেন অপ্রকৃত। আগে হলো প্রকৃতটা বুঝি যে নিচে সবসময় বড় সংখ্যা হবে, উপরে ছোট হবে, তাহলে সেটা হলো অপ্রকৃত, সরি সেটা হলো প্রকৃত ভগ্নাংশ। তারপর যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশতে যাই, অপ্রকৃত ভগ্নাংশ হলো নকল, নকল বা কল্পনা, কাল্পনিক ভগ্নাংশ। যেমন এই যে নিচে 3 আছে উপরে 5, তারপরে এখানে নিচে 2 উপরে 10, নিচে 4 উপরে হলো 8। তাহলে এখানে আমরা যদি দেখি, যেমন আমরা আপেলের যদি এক্সাম্পলটা দিই যে নিচে 2, তাহলে একটা আপেলের 2 ভাগ, 2 ভাগের 10 ভাগ আমরা অন্য একজনকে দেওয়ার একটা কমিটমেন্ট করতেছি। যেমন আপেলের আছেই 2 ভাগ, আমি তাকে 2 ভাগে 10 ভাগ দিতেছি, 2 ভাগে 10 ভাগ তো দেওয়া পসিবল না, এটা কাল্পনিক একটা নাম্বার, তাই এটাকে আমরা কাল্পনিক বা নকল ভগ্নাংশ বলতে পারি, ঠিক আছে। তাহলে তারপরে আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? মিশ্র হলো একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। তাহলে একটি পূর্ণ সংখ্যা তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ। এখানে খেয়াল রাখতে হবে, এখানে মিশ্র ভগ্নাংশে অপ্রকৃত ভগ্নাংশ আসে না, সবসময় এই একটি পূর্ণ সংখ্যা তার সাথে আমাদের একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। আর এটাকে আমরা যদি ভাঙাই, ভাঙাইলে আমাদের সেই অপ্রকৃত একটা ভগ্নাংশ আসবে। যেমন আমরা যদি একটু ভাঙাই দেখাই, এখানে যেমন আছে, তাহলে আমরা প্রথমে এই পূর্ণ সংখ্যাটার সাথে নিচের সংখ্যা আমরা গুণ দিব, তাহলে 4 দুগুণে 8, 8 আর উপরেরটা হলো তার সাথে যোগ, 8 যোগ 3, তাহলে 8 আর 3 কত 11। তাহলে কি এখানে 8 আর 3 আর নিচে হলো 4ই থাকবে, তাহলে এটা কি হবে 11/4। তাহলে এটা আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ নিচেরটা হলো ছোট আর উপরেরটা বড়, তাই অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে। তারপরে আমরা যদি চাই বিপরীত ভগ্নাংশ, বিপরীত ভগ্নাংশ হলো ইজি বোঝা, যে বিপরীত ভগ্নাংশ হলো যে কোনো যে ভগ্নাংশ থাকবে তার বিপরীত হলো তার ঠিক উল্টা। মানে এখানে আমরা যেমন দেখতেছি 3/4, 3/4 আছে, তাহলে আমরা এটার বিপরীত করলে 4/3 হয়ে যাবে। আবার 7/10 এটাকে বিপরীত করলে 10/7 হয়ে যাবে। এটা আর কি আমাদের মানে বেসিক ভাবে বোঝা যে বিপরীত যেটা থাকবে তার একদম শুধু উল্টা করে দিলেই আমাদের সেটা বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে। তাহলে কি এই যে এটা যদি আরেকটু নোট করে রাখি আমরা, যে অপ্রকৃত ভগ্নাংশ থেকেই মিশ্র ভগ্নাংশের জন্ম। যে অপ্রকৃত ভগ্নাংশ, এই যে আমরা যেমন মিশ্র ভগ্নাংশকে যখন মানে এক করি, মানে একটা ভগ্নাংশ আনি, তখন কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ আসে। তাহলে মানে কি অপ্রকৃত ভগ্নাংশই কিন্তু ভাঙে আবার আমাদের এই মিশ্র ভগ্নাংশে আনা যায়। তাহলে এই জন্য আর কি এটা একটা নোট, ছোট একটা নোট রাখতে পারেন। তারপর আরেকটা নোট, একটি ভগ্নাংশের সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করলে সবসময় তার উত্তর এক হবে। তাহলে এখানে আমরা একটা দেখাইছি, আরেকটা যদি দেখি যে 7/8 গুণ 8/7, যেহেতু এটার বিপরীত হলো আমাদের এটা, ঠিক আছে? তাহলে আমরা সবগুলো কিন্তু কেটে দিতে পারি, 7 7-এ কাটা, 8-এ 8-এ কাটা, সব উত্তর হবে 1। তাহলে কি হইতেছে, আমরা যদি দুইটা বিপরীত ভগ্নাংশ গুণ করি সবসময় উত্তর আসতেছে 1। তারপরে আমরা দেখি যে ভগ্নাংশ কোনটি বড় কোনটি ছোট, এটা কিভাবে নির্ণয় করবো। এরকম কিন্তু আমাদের অনেক অঙ্ক আসে আমাদের পরীক্ষায়। তাহলে এখানে দেখেন 3 10 ভাগের 3 ভাগ, তারপরে 10 ভাগের 5 ভাগ, 10 ভাগের 7 ভাগ, 10 ভাগের 9 ভাগ। এখানে কোনটি বড় এবং কোনটি ছোট, এখানে যদি আমি লিখে দিছি আগেই যে কোনটি বড় কোনটি ছোট, কিন্তু তাও আপনাদের একটু বুঝাই দিই। এখানে হলো বুঝতে হবে যে এই মানটার মানে কি। এই মানটার মানে হলো যে কোনো একটার 10 ভাগের 3 ভাগ। যদি আমরা আপেলকে কল্পনা করি, একটা আপেলকে এটাকে 10 ভাগ করা হইতেছে, তাহলে 1 2 সরি 2 4 6 8, আরেকটা যদি দিই 10, ঠিক আছে? আপেলকে 10 ভাগ করা হয়েছে। এখন এই 3 ভাগের 10 ভাগ হইলো এই পুরাটা যে 10 ভাগ, এই 10 ভাগ থেকে 3 ভাগ আমরা নিব, তাহলে 1 2 3, মানে এতটুকু হলো আমরা আপেল নিতেছি, ঠিক আছে? আর যদি আমরা এটাকে দেখি, এই 9 ভাগের 10, মানে 10 ভাগের 9 ভাগ, তাহলে কি এই পুরো আপেলটা আমাদের 10 ভাগ, এখান থেকে আমরা কি নিব, পুরা 9 ভাগ নিব, মানে কি এইখান থেকে শুরু করে সম্পূর্ণ এই মনে করেন যে এইখান পর্যন্ত এই যে একটা ভাগ হলে আমরা বাকি রাখবো। তাহলে এখানে আপনি বলেন যে এই অংশটা যে 10 ভাগের 3 ভাগ এইটা বড় নাকি এই 10 ভাগের 9 ভাগ এটা বড়? অবশ্যই 10 ভাগের 9 ভাগ বড়, কারণ যে যদি আপনাকে আপেল দেওয়া হয়, তখন যদি আপনাকে 3টা দেওয়া হয়, মানে 10 ভাগের 3 ভাগ আপনাকে দিল, আরেকজনকে যদি 10 ভাগের 9 ভাগ দেয়, তাহলে কে বেশি পাইতেছে? নিশ্চয়ই যাকে 9 ভাগ দেওয়া হইতেছে। তাহলে আমরা ওইভাবে বুঝতে পারি যে এই 10 ভাগের 9 ভাগ হলো বড় আর এটা হলো ছোট। আর এইখানে হলো আমরা শুধু মনে রাখবো যে নিচে যদি হর হলো এখানে 10, সবগুলো কিন্তু সেম সেম হর আছে 10। যদি নিচে হর দেখেন যে সবগুলো সেম, তখন এই উপরের যে নাম্বার মানে লব, লব যার বড় সেই হলো বড়, আর লব যার ছোট সেই হলো ছোট। এটা হলো মেইনলি মনে, মানে সিম্পল ওয়েতে মনে রাখা। তাহলে তারপরে যদি আরেকটা দেখি আমরা, এইখানে দেখেন এইখানে আছে 1/7, 3/7, 4/7, 5/7, ঠিক আছে। তাহলে এখানে কি আমরা সে আগের মতো বলছি যে সবগুলোর হর যেহেতু সমান, তাই আমাদের উপরের মান যেটার বড় সেইটার মান বড়, যেটার মান ছোট সেটার মান ছোট। তাহলে উপরের মান এখানে কি আছে 1, 1/7, তাহলে 1 এটা সবচেয়ে ছোট, তাই 1/7 সবচেয়ে ছোট। আবার আছে কি 5/7, 5/7, 5 যেহেতু এখানে সবগুলোর মধ্যে লবের দিক থেকে বড়, তাই 5/7 বড়। তাহলে এই যে 1/7 হলো ছোট, 5/7 বড়, ঠিক আছে। ওকে, তাহলে এখন আমরা আরো কিছু অঙ্ক করি। এর আগে যেহেতু আমরা হরকে সেম রাখছিলাম, সেম হর দিয়ে আমরা অঙ্ক করছি, এখন আলাদা হর দিয়ে কিভাবে আমরা ছোট বড় নির্ণয় করবো ভগ্নাংশে সেটা একটু দেখব। তাহলে এখানে কি আছে প্রথম অঙ্কেই 2/3, 5/8, 3/5, 4/9। এখানে কিন্তু কোনোটাই ওইভাবে হর দিয়ে আমরা মনে রাখতে পারবো না, বা ভাগ করে পসিবল না, ভাগ করে করতে গেলে অনেক সময় লাগবে। তাহলে এটা আমরা একটা ট্রিক্স ইউজ করব। ট্রিক্স কি, এখানে হলো দুইটা দুইটা করে আমরা ভগ্নাংশ নেব, ক আর খ, প্রথমে এই দুইটা নিলাম, ঠিক আছে। এই দুইটা ভগ্নাংশ যদি নেই তাহলে এই দুইটাকে আমরা গুণ করব কিভাবে, 2/3 গুণন 5/8, ঠিক আছে। এখন গুণ হলো করব কি এইখান থেকে, এইখানে আমরা একটা স্টার দিব কি, কারণ এইখান থেকে আমরা শুরু করব, এই বাম সাইডের উপর থেকে, মানে বাম সাইডের লব থেকে আমরা শুরু করব, ঠিক আছে। তাহলে দুইয়ের সাথে যদি 8 গুণ করব আমরা, দুইয়ের সাথে 8 গুণ করলে তাহলে 8 দুগুণে 16, এখানে কত হয় 16, আর এখানে আছে কত তিনের সাথে 5, তিনের সাথে 5 গুণ করলে 3 5 15। তাহলে এখানে দেখবো হলো এই 16 মানটা হলো এই ভগ্নাংশের মান, ঠিক আছে। কারণ এই লবের সাথে হর যেটা গুণ দিব তাহলে সেই লবের যে ভগ্নাংশ সেই ভগ্নাংশের মান হবে এটা প্রথমটা। তাহলে 8 দুগুণে 16, আর এখানে হলো 3 5 15। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 15 বড় না 16 বড়, নিশ্চয়ই 16 বড়। তাহলে 16 বড় হলে তাহলে এটা আমাদের এখানে বড়, আমরা প্রথমে বড়টা খুঁজি, ঠিক আছে। তাহলে এটা আমাদের বড়, তাহলে আমাদের এটা কাটা, তাহলে এটা আমাদের বড় হইতেছে না। তারপরে দেখি এটা যেহেতু হয়েছে, তারপরে 2/3 গুণন আছে, তারপরে গ নাম্বার, গ নাম্বারটা যদি গুণ দিই একসাথে 3/5, তাহলে এখানে কি আছে, আবার এখান থেকে শুরু, 5 দুগুণে 10 সমান 3 ত্রিকে 9। এখানে আবারও এটার মান আসছে কত 10, আর এটার মান আসছে 9, তাহলে এটা তো নিশ্চয়ই ছোট, তাহলে এটা কাটা, তাহলে এটা হলো আমাদের 10, এটা হলো আমাদের বড়, তাহলে 2/3 এইখানেও বড়। তাহলে আরেকটা বাকি আছে আমাদের যেহেতু, তাহলে আরেকটা করি 2/3 গুণন 4/9, ঠিক আছে। তাহলে এটা যদি করি 9 উপর থেকে এখান থেকে শুরু করবো সবসময় আমরা, এটা মনে রাখতে হবে যে বাম পাশের এই লব থেকে শুরু করব। তাহলে 9 দুগুণে 18 সমান এখানে 3 4 12, তাহলে এই 18টা কিসের মান, 2/3 মান। তাহলে আমরা দেখতেছি যে সবগুলোর মধ্যে গুণ করে আমাদের এই 2/3টাই বড় হইতেছে, তাহলে এই ক হলো 2/3, এটা হলো আমাদের বড়, ঠিক আছে, এটা হলো আমাদের বড়। তাহলে এরপরে আরেকটা করি, সেটা থেকে আমরা ছোট বের করব। তাহলে এখানে আছে কি 8/11, 3/10, 11/13, 7/9। আমি যে বাইটা বলি, এই বাই হলো মানে 8, উপরে 8, তারপরে বাই বলা মানে তার নিচে হলো 11, ঠিক আছে। এটা হলো মানে আপনি করতে করতে আপনার অভ্যাস হয়ে যাবে যে 8/11 মানে উপরে 8 নিচে 11, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি খুঁজবো, ছোট, ছোটটা খুঁজবো। তাহলে খুঁজি, এখানে প্রথমে আছে কি 8/11 গুণ আছে 3/10, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে আমরা এই যে উপরের লব থেকে শুরু করব, তাহলে 8 10 হলো 80, আর এই পাশে হলো 3 11 33। এখানে দেখেন এই 80 হলো এটার মান আর 33 হলো 3/10 মান। আমরা খুঁজতেছি কিন্তু ছোট, তাহলে এখানে বড় হয়ে যেতেছে, 80 তো নিশ্চয়ই বড়, তাই আমরা এটা কেটে দেব। তাহলে এটা হলো আমাদের ছোট, তাহলে এইটা ছোট, তাহলে আমাদের ক বাদ। তারপরে এটা যেহেতু ছোট, তাহলে এটার সাথে আবার এটা আমরা গুণ দিব, 3/10 গুণ 11/13। তাহলে এখানে যদি দেখি আমরা এই উপর থেকে শুরু আবার, তা 3 13 এখানে 39, 39, আর এখানে 11 হলো 110। এখানে কিন্তু এটার মান আসছে 110 আর এটার মান আবার আসছে 39, তাহলে এটা কিন্তু এখনো ছোট, ঠিক আছে। তাহলে এখনো ছোট, তাহলে এটাও কাটা, তাহলে আমাদের গ নাম্বারও কাটা। তারপরে যদি ঘ নাম্বারটা দেখি, ঘ নাম্বারটা হলো 3/10 গুণ 7/9।
তাহলে কি এখানে উপরেরটার সাথে যদি গুণ দিই 3 নং 27, 27, আর এখানে হলো 7 10 70। এই 70টা কিন্তু আবার 27 থেকে বড়, 70-এর মান হলো, এটার মান হলো 70, তাহলে 27 থেকে যেহেতু বড় তাহলে এইটাই আমাদের সবচেয়ে ছোট। এখানে যেহেতু সবগুলোর সাথে গুণ করে এটাই ছোট পাইতেছি, তাই এটা হলো সবচেয়ে ছোট। তাই আমাদের উত্তর হবে কি, এটা যেহেতু কেটে দিলাম তাহলে এই খ, এটা হলো ছোট। তারপরে আমরা আরেকটা যদি করি, এখানে আরেকটা আছে, দেখেন এই সেম আমাদের সেই সেম ভাবে করতে হবে। তাহলে আবার এখানে করি, এখানে আমরা কি বের করব, এখানে বড় বের করি, তাহলে 2 2/7 গুণন 3/11, এখানে কত, প্রথমে এখান থেকে শুরু করব 22 আর 3 7 21, এখানে বড় হলো এটা। তারপরে আবার 2/7 গুণন, এটা যেহেতু কাটা, তারপরে 4/10, তাহলে এখানে কি আছে এটার সাথে, তাহলে 20, আর এখানে 4 7 28, তাহলে এইখানে আবার কি হলো 20 আর 4 7 28, তাহলে এইটা আমাদের সরি 4 7 28, 24 লিখছি, 28 28, তাহলে এটা আমাদের কিন্তু বড়, তখন আবার এটা কাটা, তাহলে ক কাটা, তাহলে কি এখন এইটা যে আছে এর সাথে আবার এর গুণ হবে, তাহলে 4/10 গুণন 5/9, আমরা এই পাশ থেকে শুরু করব 4 নং 36, আর এখানে 5 10 50, তাহলে আবার এখানে 50টা বড়, তাহলে 5/9 এটা হলো বড়, তাহলে এটা আমাদের বড় বড় সংখ্যা, এটাও কাটা, তাহলে এটা কি বড়। তো এইভাবে আপনারা সহজেই ভগ্নাংশ থেকে ছোট বড় বের করতে পারবেন আশা করি। লাস্ট আরেকটা অঙ্ক আছে আমাদের, আরেকটা অঙ্ক হলো যে যদি এরকম বড় অঙ্ক দেওয়া থাকে, দেখেন 402/405, 401/404, তারপরে 207/210, আবার 339/402, এত বড় অঙ্ক কিন্তু গুণ করা পসিবল না আমাদের পক্ষে, কারণ আমরা যেহেতু পরীক্ষায় বেশিরভাগ মানে জব প্রিপারেশনের যেসব পরীক্ষা হয় সেগুলো কিন্তু আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি না। তাই আমাদের এটা কিভাবে করবো একটু দেখতে হবে। এখানে আপনি দেখবেন যে প্রত্যেকটার পার্থক্য কত। এখানে দেখেন 402 থেকে 405 এর মধ্যে পার্থক্য কিন্তু 3, আবার এখানে 401 থেকে 404 এটার পার্থক্য কিন্তু 3, আবার 207 থেকে 210 এটার পার্থক্য 3, 399 থেকে 402 এটার পার্থক্য 3। তাহলে এখানে যেহেতু দেখতেছি যে সবগুলোর পার্থক্য 3 করে, ঠিক আছে, মানে সবগুলোর পার্থক্য সমান, তাই আমরা এখানে উপরের এই লবগুলা দেখব। তাহলে লব যেটা সবচেয়ে বড় সেটার মান সবচেয়ে বড়, লব যেটা সবচেয়ে ছোট সেটার মান সবচেয়ে ছোট। তাহলে এখানে দেখি 401, 402, তাহলে সবচেয়ে ছোট আছে আমাদের 207, কারণ 207 কিন্তু সবগুলোর মধ্যে সবচেয়ে ছোট, তাহলে এটা হলো আমাদের ছোট, এই পুরো ভগ্নাংশটাই ছোট।
আবার সবচেয়ে বড় যদি দেখি, এই যে 402, 402টা আমাদের সবচেয়ে বড়, তাই এই ফুল ভগ্নাংশটা আমাদের সবচেয়ে বড়, সবচেয়ে বড়, তাহলে বড়। তাহলে এইভাবে এইগুলা হলো খুব কম আসতে পারে যে হঠাৎ করে ট্রিক্স করার জন্য, যে আপনার ব্রেনে প্রেশার ফেলানোর জন্য, যে আপনি যদি এভাবে গুণ করতে চান তাহলে অনেক টাইম নষ্ট হবে। এর জন্য যদি এইভাবে ট্রিক্স করতে পারেন যে হর এবং লবের মধ্যে পার্থক্য যদি সবগুলো ভগ্নাংশ সেম থাকে তাহলে উপরের যে মানটা ছোট সেটাই হলো ছোট। তো আশা করি আপনাদের ভগ্নাংশ ছোট বড় বের করতে আর কোনো সমস্যা হবে না। এরকম ভিডিও আরও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।